গুড মর্নিং বন্ধুরা, ঝাঁ চকচকে একটা সকাল দিয়ে শুরু করছি। আমি সাগরিকা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, একটু টুকটাক এক্সারসাইজ করে আমি কিন্তু এক গ্লাস কাঞ্জি খেয়ে নিই। কাঞ্জিটা হচ্ছে প্রোবায়োটিক ড্রিঙ্ক। দিনটা ছিল ভ্যালেন্টাইন ডে, তো ভ্যালেন্টাইন ডে স্পেশাল তো বাড়িতেই কিছু তৈরি করব। দেশি মুরগির ডিম, হাঁসের ডিম দুটোই আমি একসঙ্গে মিক্সড করে কষা করব। আর চিকেন আর প্রন দিয়ে, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা টেস্টি চাইনিজ স্টাইলে ফ্রাইড রাইস হবে। আর বাঁধাকপির ঘন্টটা হচ্ছিল। এই হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন ডের মেনু। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, যিনি হাউস হেল্পার মাসি তিনি আসেননি অলরেডি। দেখুন ফ্রাইড রাইসটাও তৈরি হয়ে গেছে। একটা টাইম আমরা আছে ভীষণ এনজয় করতাম এই দিনটাতে, কিন্তু সাংসারিক চাপে বুঝতেই পারছেন বিয়ের পরে কতগুলো চাপ থাকে। আর তার মধ্যে একটা কাজকর্মও করি, সেটা হচ্ছে চা বাগান। চা বাগান নিয়ে বর্তমানে প্রচণ্ড টেনশানে রয়েছি, অনেক ঝামেলা হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে শেয়ার করব। কিছুই ভালো লাগে না, মন তো একদমই ভালো লাগে না, তবুও ভিডিও করে আপনাদেরকে শেয়ার করি, রেসিপি শেয়ার করি, যাতে এনগেজ থাকি, দুশ্চিন্তা না বাড়ে, নিজে যাতে টেনশানে অনেক কিন্তু রোগ হয়, প্রেশার সুগার সেগুলো কন্ট্রোলে থাকে। এই জন্য অলওয়েজ আমি এনগেজ থাকার চেষ্টা করি। দেখুন ডিম কষাটাও কিন্তু হয়ে গেছে। তো ভ্যালেন্টাইন ডে আমাদের কাছে তেমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার না, নিজেরা যদি ঠিক থাকা যায় তাহলে এভরিডে ভ্যালেন্টাইন ডে, না হলে কোনোদিনও। সংটা তো খুব সুন্দর, শার্টটা তো জানেই যারা সংসার করছেন, যারা বিয়ে ম্যারিড লাইফে আছেন। তো যাই হোক, হাজব্যান্ড নিয়ে এসেছিলো এই পেস্ট্রিগুলো। আমি যৎসামান্য জিনিস আনতে বলেছি, বেশি হুড়হাঙ্গাম করতে মানা করেছি, কারণ মন ভালো নেই। তারপরে কিছু মানে কেকও নিয়ে এসেছিলো, যেটা আমি চায়ের সঙ্গে খেতে ভালোবাসি। আমি কিন্তু চা এডিক্টেড, চা খেতে ভীষণ ভালোবাসি, কারণ আমার কাজটাই চা নিয়ে, বুঝতেই পারছেন। তো এবারে আমি ডিনার করে নিয়েছি। আমরা ইভিনিংয়ে কেক খেয়েছিলাম। আমাদের ডিনারে ছিল বাঁধাকপির ঘন্ট, হাঁসের ডিমের কষা, আর যেটা আমি চিকেন আর প্রন দিয়ে ফ্রাইড রাইস করেছিলাম। ভ্যালেন্টাইন ডে আপনাদের কেমন কাটলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা।